গুড ইভিনিং সকল বন্ধুকে, Mithu's Creation Cooking থেকে বলছি, আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। দুটো বেগুন লম্বা লম্বা করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, বন্ধুরা সর্ষের তেল ব্যবহার করতে অবশ্যই পারেন। এইবার বেগুনটা আমি একটু ভেজে নেব। ভেজে নেব বলতে খুব অল্পই ভাজবো, ধরুন ওই ফিফটি পার্সেন্ট মতো ভেজে নেব, একদম লাল লাল করে নয়, একটু এপিট ওপিট করে অল্প নরম হয়ে এলেই তুলে নেব। এইবার দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা সঙ্গে আরও আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি করে। মশলাটাকে একটু নেড়ে চেড়ে লাল হয়ে এলে, একটু ব্রাউন কালার ধরলে এর মধ্যে দিয়ে দেবো আরও কয়েকটা মশলা। আমার রেসিপি আজকে দিয়ে দিলাম দুটো ছোটো ছোটো মাপের আর টমেটো কুচি। এবার এটাকেও একটু কয়েক সেকেন্ড নেড়ে আমি সাঁতলে নেব। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে এমনি খাবার বাদাম, আর রয়েছে আমাদের কয়েকটা আলমন্ড। এটা আমার আগের বাটা ছিল মশলাটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এটা ফ্রিজে আমার রাখা ছিল। সেই মশলাটা দিয়ে এবার আমি সুন্দর করে এটাকে কষিয়ে নেব। আজকের একটা সম্পূর্ণ অন্যরকম রেসিপি শুটকি মাছের। sutki mach ছোট্ট ছোট্ট করে কেটে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখো এখন সেটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে যতক্ষণ না কষানো হবে, গন্ধ বেরোবে, পাড়ার লোক বুঝতে পারবে যে শুটকি মাছ রান্না হচ্ছে, ততক্ষণ কষাতে থাকবো। এবার দিয়ে দিলাম দেখো নুন, হলুদ আর একটু লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে, কারণ বেগুনে আমার লবণ মাখানো আছে, তাই স্বাদ অনুসারে লবণটা সবাইকে বুঝেই শেয়ার করতে হবে। আর আমি শেয়ার করলাম ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। ঝালটাও তাই পরিমাণ মতন খেতে হবে। এখন গরম পড়ছে, এখনও পড়েনি, এই মুহূর্তে কিন্তু শরীরটা প্রত্যেকেরই কম বেশি খারাপ করে, দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ চিনি। চিনিতে স্বাদ বাড়াবে, টেস্টে ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম। মশলাটা sutki mach সমেত খুব খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আগেই বলেছি, পাড়ার লোক বুঝতে পারবে যে এ বাড়িতে sutki mach রান্না হচ্ছে। গন্ধটা এমন সুন্দর করে যখন ছড়াবে তখন বুঝতে হবে যে মশলাটা হয়ে গেছে। কষানো ভালো না হলে কিন্তু স্বাদ ভালো হবে না, একদমই স্বাদ ভালো হবে না, মনে হবে মাটি খাচ্ছি। যাই হোক, এইবার আমি ভাজা বেগুনগুলো দিয়ে খুব আস্তে করে নেড়ে চেড়ে নেব, কারণ আমার বেগুনগুলো এতটাই নরম যে আমি ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ভাজা করেছি, তাতেই একদম গলে গেছে। অল্প করে একটু জল দিলাম, হাফ চামচ হাফ কাপ মতন, কেন কি মশলাটা যাতে পুড়ে না যায় বা মশলাটা যাতে ভালো করে কষানো হয়। তেলটা দেখো ওপরে একদম উঠে এসেছে, একদম আমার এটা কষানো কমপ্লিট। কি সুন্দর হয়েছে দেখো, রেডি একদম। এটা কিন্তু কষাই রান্না করতে হয়, এটা জল থাকে না। কি অসাধারণ খেতে গরম ভাতে প্রথম পাতে। লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো বন্ধুরা। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। নমস্কার।